আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর এখন এই যে রেডি হয়ে বের হয়ে গেছি, আমরা যাচ্ছি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে পিঠা খেতে। আর এই যে এখানে আমার ছেলে আছে, আমার ভাইয়ের ছেলে, ভাইয়ের মেয়ে আর আম্মা। আর যাব হচ্ছে বোনের সাথে। তো চলো দেখতে থাকো, অন্ধকারে কতটুকু কি শেয়ার করতে পারি বলতে পারছি না, চেষ্টা করব যতটুকু পারি তোমাদেরকে দেখানোর। আমরা ভার্সিটি চলে আসছি, আর এইখানে হচ্ছে এই যে পিঠা সব এক একটা ঘর করে বসে আছে। আর এই হচ্ছে অবস্থা, অন্ধকার অন্ধকার, একদম টিমটিমা আলো, দেখা যায় না। ঢুকে গেছে। এখানে হচ্ছে কালাই রুটি। ওয়াও, এখানে আসন পেতে রেখেছে, বুঝছেন? এখানে বসে বসে খাওয়ার জন্য আসন পেতে রেখেছে। সামনের দিকে যেতে হবে। এই যে এখানে হচ্ছে চিতাই, এখানে চিতাই। এখানে কি পিঠা হচ্ছে? পুরি। হ্যাঁ, পুলি পিঠা। এটা তেলে ভাজা, ভিতরে কিসের পুর দেওয়া আছে? হালুয়া। এখানে পুলি পিঠা শালোপা। বাবা, কতগুলা চুলা একসাথে, ভর্তা, কতগুলা চুলা। এখানেও চিতাই পিঠা। এলা, আমি যে দোকানের ভিতরে ঢুকে গেছি। এটা কি তেলের পিঠা? মালপোয়া। এখানে মালপোয়া, আর এখানে হচ্ছে ধুপি। এই আমার লোক তো হারিয়ে যাবে। বের হবো কোন দিক দিয়ে? হারিয়ে ফেললাম, হারিয়ে ফেললাম। এখানে ভর্তা, চিতাইয়ের সাথে ভর্তা।
খাবেন তো না? হ্যাঁ, হচ্ছে ওই যে আমার দুইটা, আমি বিশ্ববিদ্যালয়েই আছি। ইমদাদ ভাইয়ের সূত্রে আপনার ওখানে আমার দুইটা বাবু আপনার ওখানে।
তার 26 100, আমার তাহলে আমার কথা হলো।
আপনার 120 লেখেন।
পানির মধ্যে।
আরো কি?
ওটা রস পিঠা মনে হয়,
আপনার ওখানে ওর।
রস পিঠা।
রসটি তো এই বছর খাই না, একবার খাওয়া উচিত বাসায় তো।
এই হচ্ছে সবাই মজা করে পিঠা খাচ্ছে, দারুণ দারুণ দারুণ। এই হচ্ছে এরিয়া। তো এই যে এখানে আমরা মাটিতে বসে পড়েছি, সবাই মাটিতে বসে পড়েছি।
কেন আপনার তো চেয়ার আনছে, ওই যে চেয়ারে বসে আপনার দেন, হ্যাঁ ধরেন,
ওই যে চেয়ার আসছে। তো আমরা মাটিতে বসে পড়েছি আর এখন সবাই মিলে এই যে এখানে খাবো।
নেন, হ্যাঁ নেন নেন খালা
এখানে মেলা রকমের ভর্তা আছে, একটু একটু করে সব রকমের ভর্তা আছে। আর এই যে
খাও।
তো বন্ধুরা, এই যে এখানে মাটিতে বসে বসে, মাটি না তো শপে বসে, এই যে পাটিতে বসে বসে এই যে খাচ্ছি। এই পিচি শোনো শোনো, মজাই লাগছে খেতে। বলছি আরো 7টা পিঠা দাও আমাদের। আমরা খাই নেবো, আমাদের এটা রাতের খাবার হয়ে যাচ্ছে। এই যে ঝাল খাওয়ার পরে এখন মুখ মিষ্টি করব। এই যে খাওয়া চলছে। শুটকি ভর্তাও ছিল, দিয়েছি, শুটকি ভর্তা ছিল, মজা করে খেলাম। আর এখন এই যে এটা পুরি খাওয়া হবে। আর এই হচ্ছে ভিউ। খাওয়া হচ্ছে পাটি সাপটা। আর পাটি সাপটার সাইজ হচ্ছে একদম ঢাউ সাইজের। এই যে একদম ঢাউ সাইজের, একটা খাওয়া সম্ভবই না, অনেক মোটা মোটা। এই যে বাবা, একটা পিঠা খেলে অবস্থা খারাপ। তো এই হচ্ছে আমাদের আজকের পিঠা খাওয়া দাওয়া। মেলা কিছুই খেলাম, অল্প অল্প করতে করতে অনেকটাই খাওয়া হয়ে গেল। এখন শুধু একটু চা পাইলেই হয়ে যাবে, চা হলে খাওয়াটা সম্পূর্ণ। আর এই যে এখন কিছুটা ফাঁকা হয়েছে, যখন আসছিলাম তখন অতিরিক্ত ভিড় ছিল। আর ওই যে ওখানে খালারা সব বসে বসে এক একজন এক একটা পিঠা ভাজছে।